বাহা হল সাঁওতালদের বর্ষবরণের উৎসব। এদের ফাল্গুন মাস থেকে বছর শুরু। বাহা উৎসব প্রধানত দুদিনের। প্রথম দিনটিকে উমের দিন বলা হয়। এই দিন পুজোর শেষে সাঁওতাল পুরুষেরা দল বেঁধে শিকারে যায়। এটা উৎসবেরই অঙ্গ। জাহের থান হল যেখানে পূজা অর্চনা হয়ে থাকে। কবিতা ফুলমতি। ফুলমতি আজ চুল বাঁধেনি, একলা ঘরে বসে, ধামসা মাদল বাঁশির সুরে চোখের জলে ভেসে। জোছনা ঢালা চাঁদ উঠেছে শাল পিয়ালের বনে, ধামসা মাদল উঠল বেজে আজ পরবের দিনে। শালের বনে ফুল ফুটেছে ফুল মহুয়ার ডালে, শীতের শেষে ফাগুন এসে রং দিয়েছে ঢেলে। বাহার পরব উমের দিনে আজকে সকালবেলা মরদ গেছে সবার সাথে করতে শিকার খেলা। সাঁঝের আগেই ফিরল সবাই শিকার পরব সেরে, জাহের থানে জ্বলল মশাল, সেই এলো না ফিরে। সব মেয়েরা চুল বেঁধেছে, খোপায় রাঙা ফুল, পরনে সব নতুন শাড়ি, ঝুমকো কানের দুল। নেশায় হারা গাইবে তারা বছর শুরুর গান, তালে তালে উঠবে দুলে সব মরদের প্রাণ। ফুলমতি আজ চুল বাঁধেনি, একলা ঘরে বসে, ধামসা মাদল বাঁশির সুরে চোখের জলে ভেসে। ফুলমতি গো, এবার জাগো, সামনে দেখো চেয়ে, মরদ তোমার ফিরছে ঘরে ফাল্গুনি গান গেয়ে।